আর এই দেখুন বিড়ালটাকে দেখছেন, সারাক্ষণ পাঁচিলের ওপর দিয়ে দৌড়াদৌড়ি করে। গতকাল রাতে রান্নাঘরের টুকটাক কাজকর্ম সারছি, হঠাৎ করে মনে হলো সাদা কেউ দৌড়ে পালালো। একটু ভয় পেয়েছিলাম, তারপরে দেখি এই মহারাজ। আজ সকালেও দেখি দৌড়াদৌড়ি করছে। তাহলে ভূত বলে কিছুই হয় না, ভয়টাই আসল। আমি এটাকেই ভূত ভেবে ভয় করেছিলাম। এই সমস্ত জিনিসপত্রগুলো কৌটোর মধ্যে যেটুকু ঢালার ঢেলেছি, তারপরে আর জায়গা মতো রাখিনি। দেখুন রান্নাঘরটা দেখতে কেমন লাগছে। এখন পুপু পড়তে যাবে, ওকে ছাতুর ঘোল বানিয়ে দিই, তারপরে ইন্দ্র বাজার থেকে কি এনেছে না এনেছে হাতিয়ে হুতিয়ে দেখব। বাবা এর একটু দেরি হলে চলবে না, ওর হাজার দেরি হোক। টাটা।
এই গেটটা খুলে দিচ্ছি।
হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘর পেরিয়ে গেছে। পুপু ইন্দ্র বেরিয়ে যাওয়ার পরে এদিককার জিনিস ওদিকে নিয়ে ঘরের একঘেয়েমি কাটানোর চেষ্টা করছি। কতটা কাটলো কে জানে। আর বেশ কয়েকদিন ধরে আমাকে কেতু দোষে ধরেছে। কেতু দোষ মানে জানেন, আমার বাবু না বাজার থেকে সরু সরু জ্যোতিষশাস্ত্রের বই কিনে এনে সেগুলো পড়ে জ্যোতিষগিরি করতেন। তা বাবু বলতো, একজন পরিশ্রমী মানুষ যখন আস্তে আস্তে অলস হয়ে যাচ্ছে, তার কাজে কর্মে মন লাগছে না, কাজের টাইমে ঘুম পাচ্ছে, ঘুমের টাইমে ফোন ঘাঁটতে ইচ্ছা করছে, দিনের শেষে মনে হচ্ছে এই রে আমি তো অনেক কাজই করতে পারলাম না, অথচ সময় ফুরিয়ে গেল, তারপরে তার বিশাল মন খারাপ হচ্ছে, অথচ কাজ করতে ইচ্ছা করছে না, তখন ভেবে নিবি তার কেতু দোষ চলছে। আর এই কেতু দোষ কাটানোর জন্য না দু একটা বিধানও বলতো। অবশ্য খুব বেশি মানুষের কাছে বাবুর জ্যোতিষীগিরি ছড়িয়ে পড়েনি, ওই বাড়ির কয়েকজন মানুষ, পাড়ার কয়েকজন মানুষকেই উনি জ্যোতিষীগিরি দেখাতেন। সে যাই হোক, কেতুদোষ কাটানোর জন্য বাবু বলতেন যে কাঁসার থালায় ভাত খেতে হবে, আর সূর্য দেবতার সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। যেমন সূর্য দেবতা আসার আগে আমাদের বিছানা ছাড়তে হবে, সূর্য দেবতা মাথার উপরে ওঠার আগে আমাদের স্নান খাওয়া সেরে নিতে হবে, অস্ত যাওয়ার আগে আমাদের রাতের খাওয়া রাতের কাজ কমপ্লিট করে নিতে হবে, তাহলেই কেতুদোষ চলে যায়। আর সকাল সন্ধে ঠাকুরের সামনে বসে প্রার্থনা করতে হবে। জ্যোতিষশাস্ত্রের মধ্যেও সায়েন্স থাকে। আমরা যদি এইভাবে চলি 21টা দিন, তাহলে তো এমনিই মন মেজাজ ভালো হয়ে যাবে, কাজে কর্মে মন লাগবে, তাই না? তো চলুন বন্ধু, এখন কেতুদোষ কাটানোর জন্য কি কি করতে হয় করি। কি বলুন তো, রাতের দিকে না ওই টানা ঘুমটা হচ্ছে না, যত রাতেই ঘুমাই না কেন ওই 3টে 3:30-এর সময় যে ঘুমটা ভাঙছে, তারপরে আর ঘুম আসছে না। আবার ভোরের দিকে চোখটা বন্ধ করছি, চোখ খুলতে খুলতে 9টা 9:30 বেজে যাচ্ছে। যেহেতু সকালে উঠতে দেরি, ব্যাস কাজকর্ম পুরো লণ্ডভণ্ড। আপনাদেরও কি মাঝে মাঝে এরকম কেতু দোষ চলে?
মানে কাজকর্ম করতেই ইচ্ছা করে না, ভালোই লাগে না। ও হবে খানে, ওই হবে খানে করতে করতে এত কাজ জমে গেল, সেই কাজ দেখে নিজেই ভয়ে মরি, এই কখন সারবো, কি করে হবে। কিন্তু সকাল সকাল বাজারে গেছিল, মাছ এনেছে। কি হয়েছে? ওখানে বসে বসে ভৌ ভৌ করছে, ছেড়ে দেবো? দাঁড়া ছাড়ছি। আগে মাছটা ধুয়ে নেব, তারপরে বোতল ভরবো। দুটো প্লাস্টিকের বোতল ভরে ফ্রিজে চালান দিয়ে দিয়েছি, দুপুরে ঠান্ডা জলের দরকার। এখানে আর মাছ আর বোয়াল মাছ মেশানো রয়েছে। প্যাকেট থেকে খুলে বাটির মধ্যে রেখে দিয়েছি। মাছের ওপরটা শুকিয়ে শুকিয়ে গেছে, একটু জলে ভেজানো থাক, ভালো করে ধুয়ে তুলবো। লেবু চেপড়ানোর পরে খোসা ফেলে না দিয়ে এই খোসা অনেক কাজে ব্যবহার করা যায়, যেমন ইলেকট্রিক কেটলি। অনেক দিন ধরে জল গরম করতে করতে একখানা জলের আস্তরণ পড়ে যায়, ওই দেখুন সাদা সাদা, এটা মেজে ঘষে তোলা যাবে না। তখন এইরকম একটা খোসা দিয়ে যদি জল ফুটিয়ে নেওয়া যায় তাহলে নাকি পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। দেখি, এর আগে কখনো করিনি। বাজার থেকে আসার পথে আমার মায়ের সঙ্গে ইন্দ্রর দেখা হয়েছে। এখান থেকে দুই টুকরো বোয়াল মাছ দিয়ে দিয়েছে। আমার মা তো বোয়াল মাছ খায় না, তবে ভাই সূর্য ওরা খাবে। এখন তো কাকিদের সঙ্গে রান্না হচ্ছে, মা রান্না করে আর রান্নার শেষে বাসন কোসন কাকি মেজে ঘষে তোলে। এই হচ্ছে ওদের মিলেমিশে সংসার। ভাইকে সূর্যকে বোয়াল মাছের ঝোল করে দিল, কাকি মা নিজেদের জন্য অন্য কিছু বানিয়ে নিল, হয়ে যাবে। বাচ্চাগুলো যে কি চিৎকার করছে, খেলছে কম চেঁচাচ্ছে বেশি। আর টুকটাক ক্রিকেটের বল এসে বাঞ্ছার বাগানে পড়ছে, তুলতে আসছে, আর ফড়িংয়ের চিৎকার দেখে কে। আমার কান কপাল ধরে গেল। কি হয়েছে মা? ওরা খেলছে, তোমাকে খেলা নিচ্ছে না। তোমাকেও তো কত বল কিনে এনে দেওয়া হয়েছিল, একটাও রাখতে পারোনি। আনার সঙ্গে সঙ্গে চাবিয়ে ভেতরে কি আছে না আছে সেটা আবিষ্কার করব, তাই না মা? ওই জন্য সব শেষ। আজকে সকালেই বাজার থেকে টমেটো আনলো, এতগুলোর মধ্যে একটা সাইড দিয়ে পচে উঠেছে। এই ভালোগুলোর সঙ্গে রাখলে না ভালোগুলোও পচে যাবে। খবরের কাগজ পেতে তারপরে যদি নেটের ব্যাগে করে সবজিপাতি রাখি, যেটুকু জলা জলা ব্যাপার, খবরের কাগজ টেনে নেয়, তাতে সবজি 2-3 দিন তাজা থাকে।
পরপর দুই দিন বৃষ্টি হওয়ার ফলে যে পচা গরম ছেড়েছে, তাতে ফ্রিজে সবজিপাতি রাখলেও কোনো গ্যারেন্টি দেওয়া যাবে না আগামীকাল তাজা থাকবে কি না। এই তো এই কটা জিনিস। আর ফড়িংয়ের জন্য শশা। ইন্দ্রকে বলেছি কাঁচা আম আনবে না, বড় বড় দুটো কাঁচা আম কে খায়? আমি অত টক খেতে পারি না। দুটো গন্ধলেবু এনেছে, চোখের সামনে রাখি। ওই দেখুন, যখন তখন এই তেঁতুল মেখে মেখে খাবে, আর রাত হলেই বলবে বুক জ্বালা করছে, বমি বমি পাচ্ছে মা, শরীরটা কেমন হচ্ছে। এই নেটের ব্যাগগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে জায়গা মতো রাখতে হবে পরের দিনের সবজিপাতি রাখার জন্য। নেটের ব্যাগে সবজি রাখলে যে কত সুবিধা বন্ধু। গতকাল রাতে এই কড়াইটাতে করে আলু ভেজেছিলাম, আলু ভাজার তেল রয়েছে, তার মধ্যেই করব। বোয়াল মাছ তেলে পড়ার সঙ্গে সঙ্গে এমন বিস্ফোরণ হবে, চোখ মুখ না কানা হয়ে যায়। হলুদের মধ্যে কালো জিরা পড়েছিল। জয় গুরু। তেলটাকে গরম করে গ্যাসটাকে আস্তে করে দিলাম। মাছগুলো ছাড়ার পরে আবার গ্যাস জোরে করব। ওরে মা রে! আমি রান্না বান্না যে কোনো কাজকর্ম করার সময় যে জয়গুরুর নামটা নিই, একজন বন্ধু আপত্তি করেছেন যে মাছ মাংস রান্না করার সময় কেন জয়গুরুর নাম নিচ্ছ, দীক্ষা শিক্ষা তো কিছুই হয়নি, তা কোন গুরুর নাম স্মরণ করছো? আমার মনের ভেতরে যে গুরু আছে তাকে স্মরণ করছি। মন গুরুর থেকে বড় গুরু আর কিছু হয় না। কারণ ভালো খারাপ যা কিছু করতে যাবেন মন ডাক নেবে। আর দীক্ষা শিক্ষা হয়নি, গুরুর কৃপা যেদিন হবে সেদিন ঠিক হয়ে যাবে। এবারে টকবক করে ফুটবে, নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। রান্নাঘরটাও সাপটে নিয়েছি। বোয়াল মাছ খুব বেশি ভাজতে নেই, ভাজলে ছাবড়া ছাবড়া হয়ে যায়। যেটুকু ভেজেছি বাদবাকিটা ঝোলের মধ্যে দিয়ে টকবক করে ফোটাবো। কি ভাপানো একটা গরম ছেড়েছে। বৃষ্টিটা হচ্ছে তবে মনের মতো না। এরকম ছ্যাঁচছ্যাড়ানি বৃষ্টিতে জ্যৈষ্ঠ মাসের ফল পাকানো ছাড়া আর কিছুই হবে না। ওয়েদার ঠান্ডা করতে গেলে কিংবা গরম কমাতে গেলে সকাল থেকে বিকেল পর্যন্ত টানা মুষলধারে বৃষ্টি হতে হবে। কোথায়? অনেকে বলে না গরমকালে খেতে ইচ্ছা করে না, মাথা ফাতা ঘোরায়, কেমন অস্থির লাগে। সেই গরমটা এখন অনুভব করছি। এই দুদিন ধরে একদম ভাল লাগছে না, একদম ভাল লাগছে না। এই হলো বোয়াল মাছের পাতলা করে আলু দিয়ে ঝোল। নামানোর আগে ভাজা মশলা দিয়েছি।
বোয়াল মাছ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলেও ভালো লাগে, তবে আমাদের ঘরে মাছে পেঁয়াজ রসুন খুব একটা খাওয়া হয় না। এই হলো উচ্ছে কুমড়ো বটি। উচ্ছেগুলো তিতা বিষ, একটু মুখে দিয়ে দেখলাম, তবে এই পোড়া গরমে বিশেষ স্বাদও অমৃতের মতো লাগবে। এখানে স্যালাড কেটে রেডি করে রেখেছি, পুপু এসে মাখবে ঝুঁকবে, তারপরে খাবো। এই আমগুলো থেকে যে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আমের গন্ধে ঘর মোমো করছে। বাবাই আসেনি? তুই একা আসলি?
চলে গেছে।
ও বেরিয়ে চলে গেল। এ আজকে খেপেছে সকাল থেকে।
তো খেপে থাকে।
এতক্ষণ পাড়ার বাচ্চাগুলোর ওপরে চেঁচাচ্ছিল, এখন পুপু আসছে পুপুর ওপরে চেঁচাচ্ছে। চিৎকার ছাড়া কোনো কাজ নেই। দেখ দেখ দেখ, মেয়েটাকে আসতে দেবে না, বসতে দেবে না, ঘরে ঢুকতে দেবে না। নে, এতক্ষণ কোথায় ছিলি? আমরা দুজনেই না ঠিক করেছিলাম পড়াশোনা না শিখে মূর্খ থাকবো। তুই পড়তে যাচ্ছিস আসছিস, তাহলে আমার কি হবে? ও এটা ভেবে তোকে কামড়াচ্ছে। ও রেখে দে, রেখে দে, জুতো রেখে দে। ও ভাত টাত বাড়ি স্নান করে গেছিলি নাকি না?
হ্যাঁ, চানটা করি বাবা কি করি।
আচ্ছা ঠিক আছে। ভাল লাগছে বাবাই, ঘরটা একটুখানি হালকা লাগছে না? হ্যাঁ। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7টা। হাঁটতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। দেখি ইন্দ্র বসলো। আমি কি হলো, তুমি বসলে কেন? বলে তোমার সঙ্গে দুই একটা কথা আছে। দূর দূর করে তাড়িয়েছি, আমি শিগগিরই বেরো, এখন তোমার সঙ্গে কোনো কথা নেই। রাতে যখন ফিরবে তিনজনে একসঙ্গে বসে যা কথা বলার বলবো। ইন্দ্র ওই কথা বলতে গিয়ে 2-5 মিনিট আমাকে দেরি করিয়ে দেবে, ব্যাস আর হাঁটতে যেতে ইচ্ছা করবে না। আর আমি তো বেশি দূর এখন হাঁটতে পারবো না। 4 তারিখ পর্যন্ত আমাদের কলেজের রাস্তাটা ব্লক থাকবে, এখনও পর্যন্ত পুলিশ মিলিটারি দিয়ে ভর্তি। যতক্ষণ না ভোটের রেজাল্ট বেরোচ্ছে এই রাস্তা দিয়ে আমি হাঁটতে পারবো না। আর ফাঁকা রাস্তা ছাড়া মেইন রোডের ওপরে আমার হাঁটতে চলতে ভয় লাগে, মনে হয় এই ধাক্কা খাবো, ঠিকঠাক পারও হতে পারি না জানেন তো, থতমত খেয়ে যাই। সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব হেঁটে বাড়িতে আসবো। রান্নাঘরে ঘুগনির মটর আলু প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি, আসার সঙ্গে সঙ্গে ঘুগনিটা বানাবো। পুপু যেই শুনেছে ঘুগনি হবে আমাকে বলছে, মা আসার সময় পাউরুটি নিয়ে আসবে, রাতে পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। এই দেখুন, ওই আলু তেলের মধ্যে ভেজে তুলে নিয়ে ঘুগনি বানালে ওটাতে আলাদা স্বাদ, কিন্তু এইভাবে গ্যাটিস দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে, মেলাতলার ঘুগনি যেমন হয় আর কি। চলুন বন্ধু, আর আসার পথে সামনের কসমেটিক্সের দোকান থেকে একখানা সিরাম নিয়ে আসবো, আমাদের হেয়ার সিরাম ফুরিয়ে গেছে, আনলে সবার কাজে লাগবে। এমনকি ইন্দ্রর ওই পাতলা চুলেও একদম জবজবে করে সিরাম মাখবে, নেই কারোরই দরকার নেই, তাই না বাবাই?
রাইট।
কি দিয়ে চললো আজকে তোর? শ্যাম্পু করেছিলি তো?
ওই যে কোথা থেকে চুরি করে এনেছে হোটেলের
হ্যাঁ ওটা হোটেল থেকে ওই নাইকা থেকে 3000 টাকার প্রোডাক্ট কিনেছিলি, তখন ওটা দিয়েছিল, রাইট?
রাইট, ঠিক ঠিক, তুমি ঠিক।
মা সবসময় হোটেল থেকে ছোটখাটো জিনিস চুরি করে আনে না রে মা। ভোটের দিন আমার বাড়ির সামনে থেকে এই এতখানি পর্যন্ত সাধারণ মানুষের আসা যাওয়া বন্ধ ছিল, শুধু পুলিশ আর মিলিটারি। আজকে সব এদিক ওদিক হয়ে গেছে। ওরে সর্বনাশ, এ কি গাড়ি রে? এ পেট্রোলে চলছে নাকি না চার্জে চলছে? এই সাবাস, দেখেছেন আজকালকার বাচ্চারা কত কি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, দিন যত যাচ্ছে সব আধুনিক হয়ে যাচ্ছে, ভাবা যায়? এইটুকু বাচ্চা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। ওরা নতুন জিনিস দেখেছে, ঘেউ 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 ঘেউ। কুকুরগুলো ভাবছি এ কি নতুন জিনিস, এত ছোট গাড়ি তো দেখিনি। মানে ঘেউ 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 ঘেউ। আমি যখন এই রাস্তাটা দিয়ে যাই তখন দুই পাশের দোকানগুলো দেখলে মনে হয় এটা শ্রীরামপুরের রাস্তা নয়, কোনো বিদেশি একটা রাস্তা দিয়ে আমি হাঁটছি। এত ভালো লাগে। তাই আমি যে মুল্লুক দিয়েই হাঁটি না কেন একবার হলেও এই রাস্তাতে পা রাখবই। মনে হয় গরম কিছু একটা ঘাড়ের এইখান দিয়ে কোমর বেয়ে নামছে। কেন বলুন তো বন্ধু? হঠাৎ করে বাড়িতে থাকাকালীন যদি এই ব্যথাটা শুরু হতো তাহলে বেরোতামই না।
রুক যাও, একটু রুক যাও, এই জন্য বলি।
সামনের ফলের দোকানে দেখি লিচু আছে কিনা। আমার পুপু বারবার জিজ্ঞাসা করছে, মা ফলের দোকানে লিচু দেখতে পাও না, দেখতে পেলে আনবে তো। এই লিচু কি মিষ্টি হবে গো? দাও তো অল্প করে, একদম অল্প করে দাও। হ্যাঁ দাও, ওইটুকু দাও। আজকে আমি 56 মিনিট হেঁটেছি, 5209 পা। আর আসার পথে ঘুগনি দিয়ে খাওয়ার জন্য রুটি নিয়ে আসলাম। আমার ওই যে পেছন দিকে পোড়া রুটিগুলো, ওটা খেতে ভালো লাগে, কিন্তু ওটা ছিল না। আর ফলের দোকান থেকে অল্প একটু লিচু আর 5-6খানা জামরুল নিয়ে আসলাম। ইন্দ্রকে যদি বলি না, ইন্দ্র লিচু আনবে তো, ও এক গাদা নিয়ে চলে আসবে। আর এখনকার লিচুতে দামও বেশি আর মিষ্টিও হয়নি। বৃষ্টির জল যতক্ষণ না ফলের মধ্যে পড়বে, জ্যৈষ্ঠ মাসের ফল মিষ্টি হবে না।
সেভাবে তো বৃষ্টিই হচ্ছে না। পুরো ঘেমে নিয়ে একাকার। ভাবছি ঘুগনিটা বসিয়ে দিয়ে স্নানে যাব, না স্নান করে এসে ঘুগনি বানাবো। স্নান করে এসে যদি উনুনের ধারে যাই আবার ঘেমে নিয়ে একাকার হয়ে যাব। তার থেকে ঘুগনিটা বসিয়ে দিয়ে স্নানে চলে যাই, এসে ওপরের ঘরে চলে যেতে পারবো, তাই না? বুদ্ধি করে কাজ করতে হবে। আমার সংসারের কাজ যখন আমিই করব, যদি একটু বুদ্ধি খাটালে কঠিন জিনিস সহজ হয়ে যায়, তাহলে বুদ্ধি খাটাও, তাই না বন্ধু? বুঝলেন? ভালো লাগছে না। দারুণ একটা গন্ধ ছেড়েছে। বিজয়া দশমীর দিন আমার মা ঘুগনি রান্না করতো, যে নমস্কার করতে আসতো তাকে এক বাটি ঘুগনি দিত, কিংবা যার বাড়িতে নমস্কার করতে যেত এক বাটি ঘুগনি নিয়ে যেত। আপনাদের বাড়িতেও কি ঘুগনির আলাদা কোনো দিন থাকতো? যেমন রথের দিন আমাদের বাড়িতে ঘুগনি হতো। নে, ওর মধ্যেই ঝাল টক সব মেশানো রয়েছে। তো চলুন বন্ধু, এরপরে আমার কাজকর্ম বলতে কিছুই নেই। একটু বাসন কোসন গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ইন্দ্র আসলে খেতে দেবো, খাওয়ার যেটুকু বাসন পড়বে সেটা ধুয়ে উপর করতে পারলেই আজকের মতো কাজ শেষ। এখন চুলটা শুকাবে, মাথায় সিরামটা লাগাবো, তারপরে।
তারপরে উপরে যাবে।
ওহ না না, এক্ষুনি ওপরে যাবো বাবাই, গা হাত পা জ্বালা পোড়া করছে। আর রাস্তা দিয়ে আসার সময় বললাম না, ঘাড়ের এইখান থেকে কোমর পর্যন্ত একটা গরম ব্যথা নামছে, সেটা দেখি এখন হচ্ছে না। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো রাখবেন, খুব ভালো থাকবেন। কথা সব ভেতরেই আটকে যাচ্ছে।